কে রে? কে? কে বাবা, রোজ আসছে রোজ। কই মা কই? কে রে তুই? হ্যাঁ কে রে? এ তুই কে? রোজ আসবে রোজ, তোর জন্য খাবার আনছে। দাঁড়া, তুই কি খাবি? ঘাস পাতা সবজি। ওরে বাবারে, এটা কি? এটা কি হচ্ছে?
ওরে বাবালে, ওরে বাবালে।
ওলে বাবালে, দা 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 দা, এই দে, এই দে।
আসো আসো আসো,
কি খাচ্ছিস?
গ্রিলে হাত দিবি না,
সবজি, খোসা, আলু সব খাচ্ছে। জল খাবি?
দে ওইটাই ছেড়ে দে।
দেখি তোর দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা। তোর তো একটাও দাঁত নেই। ওই রোজ আসবে এগারোটা বারোটা নাগাদ চলে আসবে, আমরা জানি ও এই টাইমেই আসে। আর আমাদের এই যে খাওয়া দাওয়া করবে, আবার যতক্ষণ না পোষাবে ততক্ষণ খাবে। যদি আরো খেতে মন চায় যাবে না, আমার মাকে আবার বলবে, মানে বুঝিয়ে দেয় আর কি যে আরো চাই। আবার মা নিয়ে আসে আলু কেটে, সবজি কেটে, তারপরে খায়, তারপরে চলে যায়। একটা ছোট্ট বাছুর, ছেলে বাছুর, খেতে খেতে কত দূর চলে গেছে বাটি নিয়ে টানতে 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 টানতে, এবার রাস্তায় চলে যাবে। এই এদিকে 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 এদিকে, কি খাচ্ছিস? দেখি দেখি, এই তো দাঁত হয়েছে, ওই দেখ ছোট্ট ছোট্ট। এদিকে তোর একটা সেলফি ভিডিও নেব।
কি হয়েছে বাবা? না না, জল খাও, জল খাও। না না হয়েছে, না হয়েছে, দিলাম তো। আর আজকে তরমুজের খোসা রেখে দিলাম, কালকে সেটা তরমুজ কাটা হয়নি তো।
খাবে না।
হ্যাঁ,
ওরে বাবা রে,
দেখি হাত দেবো।
এই গ্রিল আছে, কামড়ে কুমড়ে কি দরকার? তোর একটা নাম দেবো, কি নাম দেবো? কি নাম রাখা যায় বলতো তোকে? তোকে ওইটা বলে ডাকবো আর তুই চলে আসবি।
গুই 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 গুই।
হ্যাঁ শোন শোন।
কুকুর আসছে কিন্তু মিমি।